নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ami Souvik এর আজকের ব্লগে সকলকে স্বাগতম জানাই। আজকে আর কিছুই না, আজকে দেখুন আমার এই ছোট্ট বাগানটি সম্পর্কেই কিছু কথা বলবো। গাছে মোচা ধরেছে। এই মোচাটা দেখানোর অন্য একটি কারণ আছে, যেটা আমি ভিডিওর মাঝে বলবো, তো ভিডিওটা আশা করি দেখবেন। এখানে হাঁসগুলো চড়ছে, তো আমাদের তো পুকুর সেরকম নেই, তাই ওই গামলার মধ্যে জল দেওয়া, তাতেই স্নান করে। আজকে পদ্ম গাছের কথা। পদ্মবীজগুলো অনলাইন অর্ডার করেছিলাম, তো পদ্মবীজ আসার পর পদ্মবীজগুলো সেটিস কাগজে ঘষে জলে চুবিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন পদ্মবীজগুলোতে ছোট্ট ছোট্ট অঙ্কুর বেরিয়েছে, সবুজ সবুজ অঙ্কুর দেখুন। তো এইভাবে ভিজিয়ে বেশ কয়েকদিন রেখেছি। অবশ্যই এর একটা নিয়ম আছে যে প্রতি দু ঘন্টা অন্তর অন্তর জল পাল্টাতে হয়। দিনে দুবার জল জল চেঞ্জ করলেও কোনো অসুবিধা নেই। এ দেখুন কত বড় বড় অঙ্কুরগুলো বেরিয়ে গেছে। আমি তো ভাবলাম কত পদ্ম গাছ হবে আমার। তারপরে এই বালতির মধ্যে বসিয়ে দিয়েছি। ওই পদ্ম গাছগুলো সব কটাই পচে গিয়েছিল। এটা আমার একটা বন্ধুর থেকে আনা, তো সে আমাকে একটা টিউবার দিয়েছিল। সেই টিউবার বসিয়ে দেওয়ার পর এই দেখুন এতগুলো পাতা হয়েছে। আর দিনের পর দিন কিভাবে কি গাছটা বাড়ছে তার আপডেট অবশ্যই এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দেবো আমি। তো দেখুন পরের দিন আবার কচি পাতা বেরিয়েছে আর ছোট ছোট পাতা বেরোচ্ছে। যেহেতু জমা জলে মশার লার্ভা হয়, তাই এর মধ্যে আমি কিছু গাপ্পি মাছ ছেড়ে দিয়েছিলাম প্রকৃতির জন্য। এই দেখুন আমার পাথরকুচি গাছটায় ছাদে কত ছোট ছোট পাতা বেরিয়েছে। এটা দেখুন জলটা একটু সবুজ সবুজ হয়ে গেছে। আমি কিন্তু দিনে আর জল চেঞ্জ করিনি, দুদিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করেছি। প্রচণ্ড গরম ছিল, তাই একটা কলা পাতা গার্ড দিয়ে দিয়েছিলাম, ট্যাঙ্কের পাশে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা ফিল্টার হয়ে গেছে মাছ ছেড়ে দেওয়ার পর, আর ছোট ছোট অনেক পাতা বেরিয়েছে। এই যে, আর যেগুলো পাতাগুলো পচে যাচ্ছে সেই পাতাগুলো আমি কেটে দিয়েছি, কিন্তু ডালটা কাটিনি, ডালটা থেকে গেছে। আবার দেখুন তারপরে কত পাতা বেরিয়েছে। আমি ভাবলাম এইবার হয়তো আমার পদ্ম গাছে ফুল আসবে, অনেক পাতা বেরিয়েছে। তো এটা হচ্ছে মোটামুটি দশ দিনের মতো হয়ে গেছে টিউবারটা লাগানো। তারপরে তখন প্রচুর গরম ছিল, আর পদ্ম গরমকালেই হয় ভালো, যেগুলো আর কি সাজিয়ে রাখার যে পদ্ম গাছগুলো হয়, যেগুলো মানান ছাদের মধ্যে বসায়। দেখুন হাঁসগুলো চান করছে, গরমে ওদেরও কষ্ট হচ্ছে। তো এই দেখুন মোচাটা দেখিয়েছিলাম এই কারণে, মোচা ছেড়ে কতগুলো কলা বেরিয়ে গেছে, তার মানে অনেকগুলো দিন কেটে গেছে। এবার দেখুন পাতাগুলো জল থেকে ওপরের দিকে উঠতে শুরু করেছে, পাতাগুলো জল থেকে ওপরের দিকে উঠতে শুরু করেছে। আমি ভাবলাম এবার হয়তো কুড়ি বেরোবে। এটা হচ্ছে তার কয়েকদিন পরে অনেকগুলো পাতা বেরিয়েছে। এবার তো সবগুলো পাতাই এবার ওপর দিকে উঠছে, জলে যেহেতু ভেসে গেছে। আর ওগুলো হচ্ছে আজোলা, ওই পানাগুলো আমি পুকুর থেকে এনে দিয়েছিলাম যাতে জলটা ঠান্ডা থাকে এবং গরমে যাতে জলটা নষ্ট না হয়ে যায়। আমি কিন্তু এর মাঝেও জল পাল্টেছি। তো এই দেখুন পাতাগুলো অনেক উপরে উঠে গেছিলো, আর নিচে যে পাতাগুলো পচে গিয়েছিল সেগুলো কিন্তু আমি কেটে হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। এই দেখুন ডালটা রেখে দেবো, শুধু ডালের মুখ থেকে পাতাগুলো কেটে ফেলে দেবো। জলের মধ্যেই কিন্তু দেবো না যে সার হয়ে যাবে বলে দিয়ে দেবো, না, এরকম করলে কিন্তু নষ্ট হয়ে যাবে জলটা। তো এরপর আমি ভাবলাম হয়তো কয়েকদিন পর পদ্ম ফুল হবে, তো দেখা যাক, পদ্ম ফুল হলে নিশ্চয়ই আপডেট আপনাদের জানাবো। ধন্যবাদ।